যদি ব্যক্তি দ্বীনের পথে থাকে, সে আমার বিরোধী মতের হইতে পারে, আমার বিপক্ষের লোক হইতে পারে, কিন্তু যদি লোকটা দ্বীনের পক্ষে অটল অবিচল থাকে, হক এবং হক্কানিয়তের পথে থাকে, তাহলে আমি তাকে ভালোবাসবো। আর যদি লোকটা আমার নিজের ভাইও হয়, নিজের আপনজনও হয়, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে দাঁড়ায় এবং ইসলামের বিরুদ্ধে অবস্থান নেয় নিজের স্বার্থে, নিজের খায়ের সাথে, তাহলে আমি সেই ব্যক্তির বিরুদ্ধে দাঁড়াবো, যদিও সে আমার আত্মীয় হয়, যদিও সে আমার অপারেশন করতে হইলে অপারেশন করায় কি করায় না। আমরাও বলি, আমরাও মাথায় হাত দিতে পারি, দাওয়াতের ভাষা জানি, উদউইলা সাবিল রব্বিকা বিল হিকমা জানি, হেকমতের ভাষা জানি, সব জানি, কিন্তু যদি আমাদের বিরুদ্ধে অবস্থান নাও, ইসলাম ধ্বংসের প্ল্যান করো, দেশ ধ্বংসের প্ল্যান করো, তাইলে আমরা প্রথমে বুঝাই, পরে গিয়া এমন সাইজ করি হাসিনার মতো পালায় যাওয়া লাগে। যে যুবকেরা তৈরি ছিল হাসিনারে বাগাইতে পারছে, আমি তো মনে করি ইনশাল্লাহ এই যুবকেরা তৈরি থাকলে বাংলাদেশ দখল তো দূরের কথা, ইনশাল্লাহ দিল্লির মসনদ মুসলমানদের দখলে আসবে। এত বেশি সৈনিক দরকার হয় না। ওরে জালিমের দল, ওরে মুরতাদের দল, ওরে সাতেমের দল, ওরে নাস্তিকের দল, আল্লাহ পাক বলেন তোরা যদি দিন ত্যাগ করিস, তোরা যদি দিন থেকে মুখ ফিরিয়ে নিস, মানুষের সামনে মোমিন মোমিন বলিস, তাহাজ্জুদের গল্প বলিস, কিন্তু আড়ালে আড়ালে ইসলামের বিরুদ্ধাচরণ করিস, মুদির কথায় চলিস, তাইলে আমার আল্লাহ বলেন মাইয়ারতাদ্দা মিনকুম আন দীনি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউম, আল্লাহ পাক নতুন আরেকটা জাতিকে তৈরি করবেন। সুবহানাল্লাহ। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, এখানে আসল মুমিন কারা, মুনাফিক কারা, আল্লাহ পাক পরিচয় করায় দিচ্ছেন। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, তাদের গুণ কেমন হবে? আল্লাহ বলেন তারা আমাকে ভালোবাসবে, আমিও তাদেরকে ভালোবাসবো। আদিল্লাতিন আলাল মুমিনিন, আল্লাহ বলেন তারা মুমিনদের ব্যাপারে হবে নরম। মুমিনদের ব্যাপারে কি? আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরদের ব্যাপারে শক্ত। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে জিহাদ করবে। সুবহানাল্লাহ। কি করবে? ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, আর এই জিহাদ করতে গিয়া, আল্লাহর পথে থাকতে গিয়া জঙ্গি ট্যাগ দাও, মৌলবাদী ট্যাগ দাও, উগ্রবাদী ট্যাগ দাও, রাজাকার ট্যাগ দাও, যা মন চাই বলো। আল্লাহ বলেন ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইম, তারা নিন্দুকের নিন্দার পরোয়া করবে না।
নিন্দুকের নিন্দার আমরা কি করি না? কেডা নিন্দা করলো না করলো, ও ভাই এটা মনে রাখবেন, করিমগঞ্জের কিশোরগঞ্জের মুসলমান, নাইলে হতাশ হবেন। ভালো কাজ করবেন কিন্তু মানুষ কেন আপনার পক্ষে কথা বলে না, মানুষ কেন আপনার পক্ষে থাকে না, এই জন্য খালি হতাশ হবেন। এই দুনিয়ায় ভালো মানুষদের পক্ষে কম লোক পাওয়া যায়, সমস্যা আছে, মানুষের সমস্যা আছে, এই সমাজ খারাপ হয়ে গেছে, এই জন্য হতাশ হবেন না। আল্লাহর সাথে মুআমালাটা ক্লিয়ার রাখবেন। কে আপনারা ভুল বুঝলো এতে ঝামেলা নাই, কিন্তু আল্লাহর সাথে মুআমালাটা আপনি যেন আপনার মনের মধ্যে বাটপার না হয়ে যায়, মানে বুঝেন নাই মনে হয়, মানে নিজের লোকে নিজে বাটপারি করেন, মানে আপনি জানেন আপনি একটা বাটপার, কিন্তু মানুষের লোকে কইতারেন না। আপনি জানেন আপনি একটা মিথ্যু, কিন্তু মানুষের লোকে কইবেন কেমনে? সাফা মেরে হইলেও সত্যবাদী প্রচার করেন। এটা না, এটা না, এটা করিয়েন না। আল্লাহর সাথে মুআমালাটা ক্লিয়ার রাখেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ পাককে সাক্ষী রেখে বলি, আমি প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথার, প্রত্যেকটা বিষয়ের জবাব দেওয়ার জন্য সৎ পথে তৈরি থাকি। এই জন্য আমাদের সামনে কেউ দাঁড়ায় সাহস করে না, যেই থাকুক, যে কোনো ইস্যুতে, যে কোনো বিষয়ে আমার সামনে দাঁড়াবে, আমার ইস্যু নিয়ে আমি জবাব দিব তাকে, কেন এটা হয়েছে। সে জবাব না যায় না আমার নামে তুহমত দিতে পারে, সে আমার নামে মিথ্যা ছড়াইতে পারে। কথা মনে হয় বুঝেন নাই। এটা প্রোগ্রামে না যেতে পারলে অনেকে অনেক কথা ছড়ায়, কিন্তু আমার রাস্তায় কি হয়েছে এটা আমার আল্লাহ দেখেছে, আমি জানি, সত্য কি মিথ্যা প্রমাণ সহ দেওয়া যাবে। কিন্তু তবুও যদি আপনি আপনার উপরে আঘাত লাগছে এই জন্য গুজব ছড়ান, তাহলে তো হবে না।